অন্তর্বর্তী সরকারের সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
ভূঁইয়াকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করা হয়েছে। ভাটারা থানা হয়ে ডিবি কার্যালয়ে নেওয়া হয় তাকে। দুপুরে থাইল্যান্ড যাওয়ার সময় ইমিগ্রেশন পুলিশ তাকে আটক করে। তার বিরুদ্ধে
উপদেষ্টা আসিফ মাহমুদ এখন তার চিকিৎসা করার জন্য সে কোথায় যেতে চায়? থাইল্যান্ড। বাতিজা, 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 তোমার খবর আছে বাতিজা, তোমরা যে রাষ্ট্রটা কি বানাই ফেলছো, এক একজন চেয়ারে বসা আমরা কিন্তু বুঝা গেছি। আসলে পালাইতে চায়, সরকারের মেয়াদ শেষের দিকে দেশ ছাইরা এই টাকা এরা বিদেশ পাচার করে দিচ্ছে। এখন এই বিদেশের টাকাটাকে খাওয়ার জন্য দেশ ছেড়ে পালাইতে চায়। কারণ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ আছে, বিএনপি সরকার এটার বিচার করবে ঘোষণা দিয়েছিল, দেশ ছেড়ে পালানোর সুযোগ দেওয়া।
প্রশ্নের উত্তর সজীব ওয়াজেদ জয় ফেস করেছেন এবং আমার কাছে খুবই সিগনিফিক্যান্ট মনে হয়েছে এই সাক্ষাৎকারটিকে। সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় 2024-এর জুলাই আগস্ট আন্দোলনে তাদের সরকার যে
দেখার আছে ভবিষ্যতে যদি উনি রাজনীতিতে আসেন, তখন দেখা যাবে যে উনি কতটা সফলভাবে সেটা মোকাবেলা করতে পারেন। তবে ওনার বহু বছর বিদেশে থাকাটা আলটিমেটলি দেশের আওয়ামী লীগের নেতৃত্বে, শীর্ষ নেতৃত্বে আসা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখছিলেন ভিডিওর বিশেষ বিশেষ অংশ যার বিস্তারিত সামনে দেওয়া রয়েছে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আওয়ামী লীগের স্বপ্ন পূরণ করতে যাচ্ছে এবার শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় নির্বাচনে অংশগ্রহণ করছে কিনা। প্রিয় দর্শক, সেই সাথে উপদেষ্টা মণ্ডলী তারা পালাতে যাচ্ছে এবং পালাতে গিয়েও বিমানবন্দরে আটক। যাই হোক, চলেন আমরা বিস্তারিত ভিডিও স্ক্রিনে দেখে আসি। আশা করছি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন।
সজীব ওয়াজেদ জয় একা করার সময় উনি সক্রিয় ছিলেন অনলাইনে, উনি সক্রিয় ছিলেন বিভিন্ন ইন্টারন্যাশনাল মিডিয়াতে, এমনকি এই আল জাজিরাতেও, এবং খুব সফল হয়েছিলেন তখন, কারণ উনি অনেক প্রশংসা কুড়িয়েছিলেন। যেহেতু উনি বিদেশে বড় হয়েছেন, বিদেশে আমেরিকা পড়াশোনা করেছেন, তাই ওনার ইংলিশ এবং ওনার কথা বলার স্টাইল এগুলো ওয়েস্টে বেশ হোমোজেনাস। মানে ওখানে আপনার মনে হবে যে উনি ওখানে একজন যেভাবে স্মার্টলি কথা বলা দরকার, সেই স্মার্টলি উনি কথা বলেছেন, মিডিয়াকে অ্যাড্রেস করেছেন, সাংবাদিকদেরকে ফেস করেছেন, যেটা তারেক রহমান এক মুহূর্তের জন্য বিদেশে কখনোই করেনি। তাই এই হিসাবে সজীব ওয়াজেদ জয় বেশ সাকসেসফুল। আজকের এই সাক্ষাৎকারটি দেখলাম, যথারীতি খুব স্মার্টলি উনি ওনার নিজের বাসায় সাক্ষাৎকারটি দিয়েছেন এবং এই সাক্ষাৎকার দেওয়ার সময় ওনার যে কেতাদুরস্ত অবস্থা, ওনার যে কাপড় চোপড়, কথা বলার style, hair style, clean shave এবং খুব স্মার্টলি উনি উপস্থাপন করেছেন নিজেকে, যেটাতে একজন লিডারের যেভাবে বডি ল্যাঙ্গুয়েজ হওয়া দরকার সেটা হয়েছে। তবে সাক্ষাৎকারটিকে যদি আমি স্ক্রুটিনাইজ করতে চাই, অর্থাৎ পলিটিক্যালি স্ক্রুটিনাইজ করতে চাই, তাহলে কি দাঁড়ায় চলুন আলোচনা করি। সজীব ওয়াজেদ জয় উনি এডুকেটেড মানুষ এবং উনি পড়াশোনা করেছেন, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন এবং গ্লোবাল লিডারদের সঙ্গে ওনার শোল্ডার রাবিং এর অভিজ্ঞতা আছে। তবে সাক্ষাৎকারটি আমি যখন দেখেছি তাতে আমার মনে হয়েছে যে উনি অনেকটা ডিফেন্স মোডে ছিলেন।
এবং এই ডিফেন্স মোডে থাকার কারণে উনি যেভাবে ডমিনেট করা উচিত ছিল সেভাবে উনি সাক্ষাৎকারটি ডমিনেট করতে পারেননি। যদি বলেন যে উনি ডিফেন্স কিরকম করেছেন, আমি বলবো he defended the Awami League position মোটামুটি ভালোভাবেই। সজীব ওয়াজেদ জয়ের এই সাক্ষাৎকারটা তবুও ভেরি ইম্পর্টেন্ট। কি হিসাবে ইম্পর্টেন্ট? প্রথমত ইম্পর্টেন্ট কতগুলি বিষয় বেরিয়ে এসছে এখান থেকে। সেটা হচ্ছে ওনার আলোচনা থেকে এবং শেষ মুহূর্ত পর্যন্ত স্পষ্ট হয়েছে যে শেখ হাসিনা আর আওয়ামী লীগে ফিরবেন না, অর্থাৎ উনি নেতৃত্বে ফিরবেন না এই অর্থে। অর্থাৎ শেখ হাসিনা আন্তর্জাতিক এবং জাতীয় রাজনীতি থেকে উনি অবসরে যাচ্ছেন এবং সেই প্রক্রিয়া বোধহয় আওয়ামী লীগের ভেতরে শুরু হয়েছে। এবং যেহেতু আওয়ামী লীগ একটি রাজনৈতিক দল, যে রাজনৈতিক দলে সাধারণ মানুষের কোটি কোটি মানুষের সমর্থন আছে, সেহেতু এই দলটিকে নিঃশেষ করে দেওয়া যাবে না এবং সেই দলটি আসলে মরে যাওয়ার মতো দল নয়, এটা ওনার কথা থেকে স্পষ্ট হয়েছে। তাহলে আওয়ামী লীগ শেখ হাসিনা কে রিটায়ারমেন্টের পরবর্তীতে বর্তমানে আওয়ামী লীগ কিভাবে গোছানো হচ্ছে, কিভাবে ফিরে আসবে, এতে কারা থাকবে, এই বিষয়গুলো নিয়ে নিশ্চয়ই কাজ চলছে, এটা স্পষ্ট হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে যে আওয়ামী লীগের নেতাকর্মীদের উচিত হবে না এখন আশা করা যে তারা আবার শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ বাংলাদেশে দেখবেন, এটা সজীব ওয়াজেদ জয় নিশ্চিত করেছেন। দ্বিতীয়ত হচ্ছে সজীব ওয়াজেদ জয় স্বীকার করে নিয়েছেন যে আওয়ামী লীগ মিসহ্যান্ডেল করেছিল সেই প্রোটেস্টকে। সুতরাং এইটা একটি ভালো দিক যে আওয়ামী লীগের দোষ স্বীকারের যে বিষয়টা, যেটা আমাদের সাধারণত বাংলাদেশের রাজনীতিতে নেই, সেটা সজীব ওয়াজেদ জয়ের টোনে এসছে যে উনি স্বীকার করে নিয়েছেন যে আওয়ামী লীগের অনেক ভুল ছিল আওয়ামী লীগের, এবং ওনার বিভিন্ন কথায় এটাও স্বীকার হয়েছে যে উনি বলেছেন যে আওয়ামী লীগে অবশ্যই করাপ্ট ব্যক্তিও ছিল, যেটা আমরা বারবার বলে আসছি। কিন্তু অ্যাট the same time উনি স্পষ্ট করেছেন যে আওয়ামী লীগের সমর্থন বাংলাদেশের 40-50% মানুষের, সেই ক্ষেত্রে আওয়ামী লীগের সবাই যারা সমর্থক সবাই রাজনীতি ছেড়ে হাত পা গুটিয়ে বসে যাবে, এটা ধারণা করা অমূলক। আরও আছে যে উনি বলে স্পষ্ট করেছেন যে আওয়ামী লীগের যারা সমর্থক তারা কেউ এই ইলেকশনে যাবে না, কারণ এটা অল ইনক্লুসিভ নির্বাচন নয়। আরও স্পষ্ট হয়েছে যে উনি বলেছেন যে আওয়ামী লীগের পক্ষ থেকে ধারণা করা হচ্ছে এবং ধরা হয়েছে যে জাতিসংঘের যে রিপোর্ট, সেই রিপোর্টটি গ্রহণযোগ্য নয় এবং যারা মারা গিয়েছে তাদের ব্যাপারে আসলে যেই বিষয়টি উনি এনেছেন, সেটা পুলিশ হত্যার বিষয়টি উনি এনেছেন। তবে যেই জিনিসগুলো আরো স্পষ্ট বলা দরকার ছিল ওটা আসলে স্পষ্ট হয়ে আসেনি, অর্থাৎ উনি এমফেসাইজ করতে পারেননি আলোচনায়। সেটা হচ্ছে যে এই যে উনি শ্যাম যে ট্রায়াল হচ্ছে এটার কথা উনি বলেছেন, কিন্তু ট্রায়াল কেন হচ্ছে শ্যাম বা কেন এই ট্রায়ালটা গ্রহণযোগ্য নয়, উনি যদিও বলেছেন যে শেখ হাসিনা তার নিজের পছন্দ মতো আইনজীবী নিতে পারেননি, তথাপি এখানে পাশাপাশি ওনার উচিত ছিল বলার যে আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মী কেউই আসলে সুষ্ঠু বিচার আশা করতে পারছে না। যারা অন্যায় করেছে তাদের বিচার হোক, ফেয়ার ট্রায়াল হোক, কিন্তু ফেয়ার ট্রায়ালটা নিশ্চিত হচ্ছে না কি কারণে, এবং তাদের যে জুডিশিয়াল পারসিকিউশন হচ্ছে এই জিনিসটি উনি স্পষ্ট করার ক্ষেত্রে যে আদালতে পেটানো হচ্ছে, যাকে যাকে ধরা হচ্ছে, এই বিষয়গুলিকে উনি আর একটু স্পষ্ট করতে পারতেন। বারবার যেই সাংবাদিক, আল জাজির সাংবাদিক যেটা করেছে, প্রতিটা মুহূর্তে জয়কে কাট করে দিয়েছে, অর্থাৎ জয় কোনো সেন্টেন্সই শেষ করতে পারেননি এবং প্রতিটা মুহূর্তে বরঞ্চ ইন্টারভিউয়ার বারবার বলা কয়েকটি শব্দ উচ্চারণ করেছেন, let me finish, let me finish, let me finish. যেখানে সজীব ওয়াজেদ জয় ওকে বললেও, উনি যদি কথা শোনার সময় উনি ওকে বলেছেন, তারপরেও সজীব ওয়াজেদ জয়কে উনি এই সাংবাদিক বলেছে let me finish, let me finish. অর্থাৎ এটা এক ধরনের ডমিনেটিং অ্যাটিটিউড। সজীব ওয়াজেদ জয় বরঞ্চ বড় বড় যারা নেতা, যেমন ধরেন ওবামা, ট্রাম্প তো বটেই, যখন ওনাদের ইন্টারভিউ নেওয়া হয় তখন ওনারা ডমিনেট করেন সাংবাদিকদেরকে, ডমিনেট করেন এভাবেই যাতে সাংবাদিকরা তাদের উপরে পুশ করতে না পারে, বরঞ্চ সাংবাদিকদেরকে ওনারা বলেন let me finish. একবারও জয়ের মুখে শুনিনি যে let me finish কথাটা সাংবাদিককে বলেছে, একবারও সে বলেনি, বরঞ্চ সাংবাদিকের উপরে ডমিনেট করা উচিত ছিল। সজীব ওয়াজেদ জয় আনেননি যে বর্তমানে অল ইনক্লুসিভ নির্বাচনটা কেন বর্তমান সরকার ভয় পাচ্ছে। বর্তমান সরকারকে বলা উচিত ছিল যে আওয়ামী লীগ যদি ভুল করে থাকে সেটা সিদ্ধান্ত অবশ্যই জনগণই নেওয়া উচিত, এবং ওনার উচিত ছিল বলা যে যেহেতু বিএনপি বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করে, তাহলে বিএনপি বহুদলীয় গণতন্ত্রের দল হিসেবে।
হগিন্নির ভূতের নাম মিয়া খা, মানে ক্ষমতা পাইলে কি যে হয় দেখেন। উপদেষ্টা আসিফ মাহমুদ তার বিরুদ্ধে, মানে তার এপিএস এর বিরুদ্ধে 400 কোটি টাকা ধান্দাবাজির যে অভিযোগ ছিল সেটার বিচার কি হবে? মনে হচ্ছে হবে। ডক্টর ইউনূসের সরকার আজকে কঠিন এক অ্যাকশনে গেছে, অনেকের মধ্যে টেনশন ঢুকে গেছে, ঘটনা কি হতে যাচ্ছে খেয়াল আছে আপনার? আসিফ মাহমুদ সজীব ভুইয়ার যে সাবেক সহকারী এপিএস মোয়াজ্জেম হোসেন, সাধারণ পরিবার থেকে উঠে আসছে, এখন তার চিকিৎসা করার জন্য সে কোথায় যেতে চায়? আপনার যাইতে চায় থাইল্যান্ড। বাংলাদেশে তার চিকিৎসা হবে না, কেন? টেকা আছে, আসলে পালাইতে চায়। সরকারের মেয়াদ শেষের দিকে দেশ ছাইরা এই টাকা এরা বিদেশ পাচার করে দিছে। এখন এই বিদেশের টাকাটাকে খাওয়ার জন্য দেশ ছাইরা পালাইতে চায়, কারণ আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ আছে, বিএনপি সরকার এটার বিচার করবে ঘোষণা দিয়েছিল ছাত্রদলের আপনার যিনি সাধারণ সম্পাদক আছেন বা সেক্রেটারি আছেন নাসির। এরপরে সম্ভবত টেনশনটা। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে স্পাইনাল কর্ডের চিকিৎসা করাতে থাইল্যান্ড যাওয়ার অনুমতি চেয়েছে আপনার আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সাবেক এপিএস মোয়াজ্জেম হোসেন, যার বিরুদ্ধে 400 কোটি টাকা, মতান্তরে হাজার হাজার কোটি টাকা ধান্দাবাজির অভিযোগ আছে দুদকে। ফাইলটা আপাতত আটকে আছে, গতি পাচ্ছে না, তবে পাবে। ওই আবেদনে উল্লেখ করা হয় তাকে ষড়যন্ত্রমূলকভাবে হয়রানি করার উদ্দেশ্যে এই পিটিশন মামলায় সম্পৃক্ত করা হয়েছে। আহ বাতিজা, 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 তোমার খবর আছে বাতিজা, তোমরা যে রাষ্ট্রটার কি বানাই ফেলছো এক একজন চেয়ারে বৈশা, আমরা কিন্তু বুঝা গেছি। এখন বাতিজার বক্তব্য হয়রানি, তো তোমাকে কে হয়রানি করতে চায়? কে? আস্তে আস্তে সব বের হবে বাবা। মূলত তিনি কোনো প্রকার আইন শৃঙ্খলা ভঙ্গকারী এবং রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে জড়িত নন। তার বিরুদ্ধে আনা অভিযোগ দৃঢ়ভাবে তিনি চ্যালেঞ্জ করেন এবং এ নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করবেন। ঠিক আছে, বিএনপি সরকার আসতে দাও বা জামাতের সরকার আসতে দাও। তার জাতীয় পরিচয়পত্রের উপর আরোপিত নিষেধাজ্ঞা প্রত্যাহার করে তা অবমুক্ত করে বিদেশ গমনের অনুমতি প্রদান করার জন্য তিনি আবার দরখাস্ত দিয়েছেন। তিনি নাকি পরে গিয়ে স্পাইনাল কর্ডে আঘাত পেয়েছেন, সেখান থেকে ফ্লুইড বের হচ্ছে। এখন বাংলাদেশে কি চিকিৎসা নাই? এই সরকার কি স্বাস্থ্য মন্ত্রণালয়ের উন্নতি করে নাই, নাকি না নিজেদের উন্নতি হয়েছে? Thailand medical visa invitation letter প্রেরণ করে তার চিকিৎসাজনিত পরীক্ষা নিরীক্ষা এবং অপরাপর টেস্ট এবং চিকিৎসা করার জন্য 15 ফেব্রুয়ারি অ্যাপয়েন্টমেন্ট নির্ধারণ করেন। এজন্য তার চিকিৎসা করার জন্য বিদেশে গমনের অনুমতি প্রদান করা আবশ্যক। শুনানি শেষে আদালত আবেদনটি না মঞ্জুর করে দিয়েছেন, কারণ ঘটনার ভিতরে প্যাচ আছে। এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সাবেক এই এপিএস এর বিরুদ্ধে আপনার দেশ থেকে নিষেধাজ্ঞা রয়েছে, পাশাপাশি তার জাতীয় পরিচয়পত্র ব্লকের আদেশ দিয়েছিল আদালত। দুদকের উপপরিচালক মিনু আক্তার সুমির আবেদনের প্রেক্ষিতে মহানগর দায়রা জজ মোহাম্মদ জাকির হোসেন গালিবের আদালত এই আদেশ দেন। এ ভাগা যাবে না, এ ভাইগা গেলে এর যে বস বা আরো বস আছে উপরে কারা, সবগুলা কিন্তু বাইচা যাবে। কারণ কি, এই সেই দেশটা এরা পালাই যাবে। এখন সে এই টাকা নিয়ে কি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ারে দিছে, নাকি সজীব ভুঁইয়া জানেই নাই, তার বক্তব্য যে সে জানে না, নির্দোষ হইতে পারে। আমাদের কথা হচ্ছে তাকে ধরা দরকার, তার কাছ থেকে তথ্য জানা দরকার। কারণ পরিবর্তিত বাংলাদেশের যে স্বপ্ন আমরা সবাই দেখেছি, সেই স্বপ্ন আসলে বাস্তবায়ন করার পক্ষে আওয়ামী লীগ সরকারের দুর্নীতির বিরুদ্ধে আমরা কথা বলেছি, অত্যাচারের বিরুদ্ধে কথা বলছি। এখন আমরা যাদেরকে বসাইলাম তারা নিজেরাই যদি চোর হয়, তো রাষ্ট্রের পরিবর্তন কারা করবে? আমি মনে করি খুবই সুন্দর একটা সিদ্ধান্ত হয়েছে। ইনভেস্টিগেশন নিরপেক্ষভাবে হতে হবে। ইউনূস সরকারের আমলে ইনভেস্টিগেশন কখনো নিরপেক্ষ হবে না, কারণ ইউনূস সরকারেরই অংশ ছিল আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, নাহিদরা। সুতরাং এখানে নিরপেক্ষতার জন্য একটা রাজনৈতিক সরকার দরকার। যদি এরপরে আসিফ নির্দোষ হয়, অবশ্যই তার বিরুদ্ধে যে অভিযোগ আছে
নিয়ে আসতেছে এবং খুব দ্রুত সময়েই সেই জিনিসটা এগিয়ে যাচ্ছে।
আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং গতকালকে দেখলাম আমরা সজীব ওয়াজেদ জয় তিনি আল জাজিরাতে গুরুত্বপূর্ণ বৈঠকে আলোচনা করেছেন এবং সেখানে কিছু প্রশ্নের মুখোমুখি হয়েছেন। সেই সজীব ওয়াজেদ জয়কে নিয়ে কিন্তু ইতিমধ্যেই তোলপাড় হয়ে যাচ্ছে তার বক্তব্যকে কেন্দ্র করে। যদিও আমরা শুনছি যে শেখ হাসিনা তিনি রাজনীতি থেকে অবসর নিচ্ছেন, হাল ধরছেন সজীব ওয়াজেদ জয়। এদিকে উপদেষ্টা আসিফ মাহমুদ তার সহকারী তিনি পালিয়ে যেতে চাচ্ছেন, কারণ তার চিকিৎসার দরকার আছে, তার চিকিৎসার জন্য তিনি বাইরে যাবেন, টাকা আছে, তাই তো এরকমই কিছু আমরা তথ্য দেখছিলাম নাইম ভাই যেটা বলছিলেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, লিখবেন আপনাদের মতামত এই ভিডিও সম্পর্কে এবং আওয়ামী লীগ সম্পর্কে যদি কোনো কিছু লিখতে মনে চায় সেটা কমেন্টে লিখবেন, কি হতে পারে আগামী ফেব্রুয়ারি।